kolkata থেকে ডেপুটি স্পিকার সুকুমার হাঁসদার মৃতদেহটি নিয়ে আসা হয়েছে ঝাড়গ্রামে বাসভবনে। প্রথমে তার দেহটি তার গ্রামের বাড়িতে রাখা হয়, তারপর ঝাড়গ্রাম শহরে নিজের বাসভবনে তার দেহটি রাখা হয়। সেখানে রাজ্যপালকে কটাক্ষ করলেন পার্থ চট্টোপাধ্যায়।
সেখানেই ঝাড়গ্রামের প্রাক্তন সাংসদ ডক্টর উমা সরেন তার বাসভবনের ডেপুটি স্পিকারকে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। সেখানেই শ্রদ্ধা জানিয়েছেন বিজেপি সাংসদ, জেলা সভাপতি সুখময় সৎপতি সহ সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা। দলের সমস্ত নেতাকর্মী তাকে শেষ শ্রদ্ধা জানাতে তার বাসভবনে উপস্থিত হন। মুখ্যমন্ত্রীর নির্দেশে পার্থ চট্টোপাধ্যায়, শান্তনু সেন সহ একাধিক সাংসদ এবং বিধায়ক সুকুমার বাবুর মৃতদেহ নিয়ে kolkata থেকে ঝাড়গ্রামে পৌঁছেছিলেন। রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। সেখানেই পাল্টা রাজ্যপালকে কটাক্ষ করে পার্থ চট্টোপাধ্যায় বলেছেন, উত্তরপ্রদেশে নজর দিতে, বাংলায় আইন শৃঙ্খলা রয়েছে বলেই উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে।
তার হয়ে তিনি ওকালতি করছেন। ওনার কাজটা ছিল ওকালতি, সে ওকালতিটা তিনি রাজ্যপালের আসনে বসে এখনো করে চলেছেন। আপনি আচরি ধর্ম অপরে শেখাও, তুমি নিজেই নিজেই কিছু করছো না, নিজেই রাজনীতি করে বেড়াচ্ছ। না, এ তো এ তো সবাই জানে উনি যা করছেন। কোনো রাজ্যপাল, আপনারা তো বয়স অপেক্ষাকৃত তরুণ, আপনারা সাংবাদিকতার বই খুঁজে দেখুন যে এরকম বিরোধ রাজ্যপালের সঙ্গে অনেকের, অনেক গভর্নমেন্টেরই ছিল, কিন্তু এই ধরনের টুইট করা, এই ধরনের বক্তব্য পেশ করা, নিজের রাজ্যকে অবহেলা করা, নিজের রাজ্যকে ছোট করে দেখানো, নিজের রাজ্যবাসীর সম্পর্কে একটা অবজ্ঞা, তার ঐতিহ্যকে কালিমাখা। আর আইন শৃঙ্খলার কথা উনি বলছেন, উনি বইপত্র ভালো করে ঘাটুন, উনি তো আইনজ্ঞ। উত্তরপ্রদেশের দিকে নজরটা দিন, এখানে আইন শৃঙ্খলা আছে বলেই উন্নয়নের ধারা অব্যাহত আছে।